আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. বরাবরের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে আমার চ্যানেলের বা আমার খামারের নিত্য নতুন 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 আপডেট আপনারা সবার আগে দেখতে পান। আমাদের ছাগলের খামারের ছাগলগুলোর জন্য আজকে আবারও নতুনভাবে খাবার যোগান হিসেবে বা খাদ্যের যেন কোনো ত্রুটি বা কমতি না থাকে তার জন্য নতুন খাদ্যের ব্যবস্থা করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
পুরাটাতেই ধানের বীজ ছিটাই দিচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমরা হালকা করে চাষ করে নিব, অতটা গভীর করে চাষ করা যাবে না। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ি আইছে, তো চাষ করে নেবে। আর এই যে ধান ছিটাই দিচ্ছে, তো এখান থেকে ধানের বীজ হবে। আর ছাগল আমরা এখানে ছেড়ে দিয়ে বা বেঁধে রেখে খাওয়াবো। আমরা এই জমিটাতে, এটা কিন্তু ধান গাড়ার মৌসুম আসতেছে, বর্ষাকালের ধান, আমরা কিন্তু ধান গাড়বো না। হ্যাঁ, এই জন্য এটা চাষ করে বিছন ছিটাই দিচ্ছে, ধান ছিটাই দিচ্ছে, ঘাস হবে প্লাস ধানগুলোর যে বিছনগুলো হবে সেগুলো হবে। হ্যাঁ, আরও নেপিয়ার ঘাসের ডাল মাঝে মধ্যে খুব পাতলা করে পুরাটাতে লাগাই দিব। তো প্রাকৃতিক ঘাস, ধানের বীজ, তারপর হচ্ছে কলমি শাকের বীজ যদি ছিটাইতে পারি তা ওইটাও দিব। তো দেখা যাচ্ছে এই জমিটাতে প্রায় সাত আট প্রকারের ঘাস চাষ করা সম্ভব। হ্যাঁ, তো এই ঘাসগুলো যদি আমরা ছাগলকে খাওয়াই বর্ষাকালটা এমনিতেই হয়ে যাবে। আর তাছাড়াও আমাদের কিন্তু এই যে ঘাসের জমি আছে, ঘাস আছে, ঘাস লাগাইছি। তো মোটামুটি আমাদের একটা ভালো ব্যবস্থা হয়ে যাবে এখান থেকে আমাদের ছাগলগুলোর জন্য। দেখতে পাচ্ছেন অনেক দূরে ওই যে দোলার মধ্যে আমাদের সব ছাগলকে আমার আম্মা নিয়ে গেছে। এই যে দেখেন ছাতা নিয়ে বসে আছে রোদের মধ্যে। ছাগলগুলো দিছে মাঠে খাইতেছে, আর পাশেই ছাতা নিয়ে বসে আছে। দেখেন খাওয়া হইলে ছাগলগুলোকে নিয়ে আসবে। আর এখন কিন্তু বাজে সকাল এগারোটা, তো এক এক থেকে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা খাইলেই হয়ে যাবে। বসে থাকার লাগে, কেননা এই যে মানুষ সামনে বিছন চাষ করছে, এগুলো হচ্ছে বর্ষাকালের ধান রোপণ করবে। তো এই ছাগলগুলো যদি আবার মানুষের ক্ষেতের মধ্যে আসে, এটা কিন্তু মানে মুশকিল একটা কাণ্ড, এই জন্য ওইখানে বসে আছে।
তো সকাল থেকে আজকে বাড়ির কাজ প্রায় সবগুলো কমপ্লিট করে আমার আব্বা এখন যাবে আমার বড় আফার বাড়িতে দাওয়াত খাইতে, ঈদের দাওয়াত। আমার দুই বোনের দুই ছেলে, মানে আমার দুই ভাগনা আমার আব্বাকে নিয়ে যাওয়ার জন্য আসছে। তো প্রথমেই এখন যাচ্ছে আমার বড় বোনের বাড়ি। নানা এবং নাতি দেখেন কত আনন্দের সাথে যাচ্ছে। বর্তমান কিন্তু খুবই গরম, প্রচণ্ড গরম, আমাদের মানুষদেরই কিন্তু অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু দুপুর সময়, তো পাখিগুলার অবস্থা এই যে মানে গলা কাঁপানো শুরু হয়েছিল। আর উপরে কিন্তু এই যে টিন দেখতে পাচ্ছেন, আর এদিকে কিন্তু অনেকটা রোদ আসে, গরম খুব, এই জন্য পাখিগুলার একটু গরম লাগার কারণে গলা কাঁপানো শুরু হয়েছিল। তো এটা লাস্ট কয়েকদিন থেকে এরকম হচ্ছে। তো আজকে আমরা এই যে দেখেন ফ্যান একটা এখানে এই সিস্টেম করে দিছি, যাতে করে বেশি একটা ঠান্ডাও না লাগে, আবার গরমটা যেন কেটে যায়। মানে সরাসরি কিন্তু হাওয়াটা দেইনি, একটু দূর থেকে দিছি, যাতে করে আশেপাশের যে তাপটা সেটা একটু শীতল হয়।
এই যে এরকম করে দিছি দেখেন, বাঁশের সাথে এভাবে টাঙ্গাই দিছি, আর ঘর থেকে কারেন্টের লাইন নিয়ে আসা এই যে ফ্যানটা এভাবে দিছি, মাঝখানে দিছি যাতে করে উপরেরটাতেও সমানভাবে হাওয়া পায় এবং নিচেরটাতেও হাওয়া পায়। এখন পাখিগুলা অনেকটা ওই গলা কাঁপানোটা কমছে। হ্যাঁ, পাখিগুলা একটু এখন মনে হচ্ছে আরামদায়ক লাগতেছে ওদের। তো এই সিস্টেমে আমি ওই যে ফ্যানটা দিছি। এখন যদি ফ্যানটা উপর পাশে উপর নিচ করে ঝুলাই দিতাম তাহলে কিন্তু একটা পাইতো, উপরেরটা পাইতো, নিচেরটা পাইতো না, কেননা ময়লার জন্য নিচে বস্তা দেওয়া আছে, তখন কিন্তু নিচেরগুলা পাইতো না। এই জন্য এই পাশ থেকে আড়াআড়ি করে দেওয়া হয়েছে যাতে করে সমানভাবে বাতাস পায় এবং আশেপাশের যে আবহাওয়াটা, তাপটা সেটা একটু শীতল হয়, হ্যাঁ, গরমটা একটু কম লাগে। যদি সরাসরি খাঁচার ভিতরে বা উপরে দেওয়া হতো তাহলে কিন্তু সরাসরি পাখিগুলো বাতাস পাইতো। যেহেতু জীবনের প্রথম এবার কোয়েল পাখি আমি পালন করা শুরু করছি, তো আগে আমি জানতাম যে এগুলা হচ্ছে পাখি জিনিস, সময় মতো খাবার দিতাম, পানি দিতাম, লাগলে প্রয়োজন মতো ওষুধ দিতাম ইত্যাদি আর কি। খুবই সহজ এবং সিম্পল ভাবছিলাম এই বিষয়গুলোকে। তো এখন যেহেতু আমি প্র্যাকটিক্যালে পাখিগুলো লালন পালন করতেছি, কাজেই আমি এখন কিন্তু অনেক রকম বিভিন্ন রকম কাজ শিখতেছি এবং বুঝতেছি যে আসলে মানে এটা এখন আমি খুব ভালোভাবে টের পাচ্ছি যে অন্যের দেখে বা অন্যের কথা শুনিয়ে যে মানে নিজের যে একটা ধারণা তৈরি হয় যে হয়তো এই কাজগুলো খুবই সিম্পল বা খুবই সহজ, অনায়াসে করা সম্ভব ইত্যাদি আর কি। এগুলো আমি এখন খুব ভালোভাবে বুঝতে পারতেছি, আমি কিন্তু এখন প্র্যাকটিক্যালে করতেছি এই জন্য। তো এই যে পাখি পালনের কথাই বলতেছি, এটাতে কিন্তু মানে কঠিন পরিশ্রম আর এত সাবধানতা অবলম্বন করতে হয় বা এত প্যারার কাজ আগে জানতাম না। আগে কিন্তু ভাবছিলাম অন্যের দেখে যে কাজগুলো হয়তো খুবই সহজ, খাবার দিতাম, পানি দিতাম, ব্যাস হয়ে যাইতো। কিন্তু এখন আমি বুঝতেছি যে না, এগুলা কিন্তু আসলে এত সহজ না। দেখেন এই পাখিগুলো এমন একটা মানে পাখি এমন এক ধরনের পাখি যে একটু বেশি গরম লাগলে হাঁপাতে শুরু করে দেয়, গলা কাঁপায় বা ডিস্টার্ব শুরু হয়ে যায় এদের। আবার একটু বেশি ঠান্ডা লাগলে বা পানি পড়লে বা বাতাস উঠলে এদের আবার ঠান্ডা লেগে যায়, পায়খানার সমস্যা হয় ইত্যাদি আর কি। বিভিন্ন রকম, গরম বেশি হলে সমস্যা, আবার ঠান্ডা বেশি হলে সমস্যা। এখন মিডিয়াম তাপে রাখাটা খুবই কিন্তু তাপ।
এই এই জন্য হচ্ছে যেহেতু আমি প্রথম, এদের পিছনে বেশ সময় যাচ্ছে আমার, হ্যাঁ বেশ আমার কাছে বেশ ক্রিটিক্যাল লাগতেছে। তবে এই কয়েকদিনে, হ্যাঁ এই কয়েকদিনে ইনকিউবেটর চালানো থেকে শুরু করে, মানে ইনকিউবেটর ব্যবহার, এই পাখিগুলোর খাবার, পানি, মেডিসিন, ভ্যাকসিনেশন ইত্যাদি, মানে এই কয়েকদিনে আমি যা করছি, হ্যাঁ আমার কিন্তু অনেকগুলো বিষয়ে অভিজ্ঞতা হয়েছে, অনেকগুলো বিষয় জানতে পারছি এবং বুঝতে পারছি, মোটামুটি একটা ধারণা হচ্ছে। তো এই জন্য আমি বলি যে বলা যতটা সহজ, প্র্যাকটিক্যালে করাটা কিন্তু ততটাই কঠিন। আমরা অন্যের থেকে মাঝে মাঝে দেখে মনে করি যে কাজগুলো মনে হয় খুবই সহজ এবং সুবিধাজনক, আসলে বলা বা দেখা যতটা সহজ, করাটা কিন্তু তার থেকে বেশি কঠিন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। যদি ভালো লাগে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।